তো বন্ধুরা, তোমরা সত্যিই ঠিকই শুনেছো, তোমরা সত্যিই ঠিকই শুনেছো যে ফেসবুকে টাকা ইনকাম করা যায় এবং প্রোফাইল স্টোরি স্ট্যাটাস দিয়ে নয়, ভিডিও দেখে টাকা ইনকাম করা যায়, ভিডিও দেখে টাকা ইনকাম করা যায়। সেরকম তোমাদের 100% আমি সমান পার্সেন্ট তোমাদের গ্যারান্টি দিচ্ছি, 100% মনে হচ্ছে 18% 20% আমি তোমাদের 100% গ্যারান্টি দিচ্ছি ফেসবুক থেকে ভিডিও দেখে টাকা ইনকাম করা যায়, আলবাত টাকা ইনকাম করা যায়। তো ভিডিওটা কারো স্কিপ করবে না, ভিডিওটা পুরো প্রপারলি ভাবে স্টেপ বাই স্টেপ দেখবে কিভাবে টাকা ইনকাম করা যায়, কিভাবে কি করা যায়, কিভাবে মনিটাইজ করে একটা ভিডিও থেকে ইনকাম করা যায়, $100 থেকে $200 থেকে ইনকাম করা যায়। সেই তোমাদের পলিসিটা তোমাদের পুরোপুরি বুঝিয়ে দেবো যে কিভাবে গুলে তোমাদেরকে বুঝিয়ে গুলে খাইয়ে দেবো এমন ভাবে। কারণ ফেসবুকে আজকের অনেক লোক স্টোরি স্ট্যাটাস দিয়ে কিছু হচ্ছে না ভাই, তোমরা ফলো কত লাইক পাবে, ফলো এই পাবে, লাইক কমেন্ট শেয়ার এসব ফেসবুক ভিডিও দেখে টাকা ইনকাম করা যাবে। তো বন্ধুরা, প্রথমে তোমাদের ফেসবুক পেজটাকে ওপেন করবে, আমি স্ক্রিনে দেখাচ্ছি, ফোন নেই, স্ক্রিনে দেখাচ্ছি, পাশে ভিডিওটা করে দিয়েছি আগে থেকে। প্রথমে তোমাদের ফেসবুকটা ওপেন করবে, ফেসবুকটা ওপেন করা মাত্রই তোমাদের ফেসবুক থেকে পেজ বা যেটাই থাকুক, পেজ থাকুক প্রোফাইল থাকুক, তোমাদের পেজটাকে প্রোফাইল থেকে যেটাই থাকুক, তোমাদের প্রফেশনাল মুড অন প্রোফাইলের ভিতরে অ্যাড, প্রোফাইলের ভিতরে তোমরা প্রবেশ করবে, প্রবেশ করে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করা মাত্রই তারপর তোমরা কি করবেন, এখানে যাবেন যে প্রফেশনাল মুড অন, এবার এটা একটা কোথায় অ্যানাউন্সে লেখা আছে প্রফেশনাল মুড অন, বাংলায় এবং ইংলিশে লেখা আছে, ঠিক আছে? ওখানে ক্লিক করবেন। যদি কারো অন থাকে তাহলে তারা খুবই ভালো, অফ থাকবে তারা অন করে দেবেন। দিয়ে পরে তোমাদের ফেসবুকটা ভাইরাল প্রপারলি পুরোপুরি অল ইন্ডিয়া ছড়াবে এবং অনেক পুরোপুরি প্রতিটা দেশে ছড়াবে। এবার তোমরা কি করবে, ওখান থেকে গিয়ে আমি যাচ্ছি, ওখান থেকে গিয়ে যে কোনো একটা রিলসে ক্লিক করলাম আমি, ঠিক আছে? এই একটা রিলসে আমি ক্লিক করলাম, ক্লিক করা মাত্রই এই রিলসটাকে এখানে দেখো পাশে একটা আইকন আছে রিমিক্স বলে, রিমিক্স, এখানে রিমিক্স বলে শেয়ার বলে দুটো অপশন আছে, ওখানে দুটো ক্লিক করবেন। রিমিক্স বলে দেখো এখানে দুটো ফেস উঠছে, ওই ভিডিওটার একটা কন্টেন্ট উঠছে এইভাবে আর আমার ভিডিওর কন্টেন্ট হচ্ছে এইভাবে। এই দুটো কন্টেন্ট মিলিয়ে আমি কি করব, রিয়াকশন দেবো, আমার মুখের ফেসটা রিয়াকশন দেবো। এই রিয়াকশন দেবো, দিয়ে রিয়াকশনটা নেক্সট বাটনে ক্লিক করবেন আপনারা। ক্লিক করা মাত্রই তোমাদের ফেসবুকে ভিডিওটা আপলোড হবে, তোমাদের নাম হ্যাশট্যাগ দেবে, ফেসবুকে হ্যাশট্যাগ দেবে, দেওয়া মাত্রই ভিডিওটা পোস্ট করবেন। তোমাদের 24 ঘন্টার মাত্রই তোমরা ভিডিওটার মধ্যে যদি না 1000 ভিউজ আসে এবং 10,000 ভিউজ আসে, 1000 থেকে 10,000 ভিউজ না আসে, গ্যারান্টি সহ আমার পেজটিকে আনফলো করবেন এবং চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করবেন, গ্যারান্টি আনসাবস্ক্রাইব করবেন এবং আনফলো করবেন। 1000 থেকে 10,000 মধ্যে ভিউজ আসবেই, গ্যারান্টি এটা তোমাদেরকে। যে কোনো একটা ভাইরাল টপিকের ভিডিও নেবেন, নিয়ে রিমিক্সে ক্লিক করে নিজের ভিডিও পেজ করে একসাথে অ্যাডজাস্ট করে ভিডিওটা পাবলিক করুন, এই মুহূর্তে পাবলিক করুন। 24 ঘন্টার মধ্যে আমাকে কমেন্ট করে জানান যে দাদা তোমার ভিডিওটা ভুল, আমি নিজে করে দেখেছি এই ভিডিওটা। তো ভিডিওটা এই পর্যন্ত। ফেসবুকে যারা টাকা ইনকাম করতে পারছো না, এইভাবে পলিসি থেকে আমি কিভাবে ভিডিও ইনকাম করতে হয় বলে দিয়েছি। এবারে প্রপারলি প্রতি স্টেপ স্টেপ ভিডিও কিভাবে ভাইরাল করতে হয় সব প্রতি রিলেটিভ ভিডিও আমি নেক্সট ভিডিও আনছি, নেক্সট ভিডিও দেখার জন্য তৈরি থাকো। তো বাই বাই।